বাংলাদেশ হচ্ছে বন্দুকের একটা গুলি, যেদিক দিয়ে যাবে ফুটো হয়ে বের হয়ে যাবে।
কি বলেন, আমাদের দেশে গার্ড কি কম আছে? নদীর তল দেশে আমাদের গার্ডকে দাঁড় করিয়ে দিব, যেন পদ্মাতে না ঢুকে আমাদের গঙ্গায় ঢুকে। পুকুরটা আমি শুকিয়ে ফেলেছি, এইবার আমি পুকুরে ইলিশ মাছ চাষ করেই ফেলবো, কারণ ইলিশ পুকুরে হবে না এমনটা হতেই পারে না।
ও দাদা কি বলছেন বুঝতে পারছি না, দূর থেকে শুনছি আপনি পুকুরে ইলিশ চাষ করবেন।
দাদা আপনি আর বললেন না দাদা, কতদিন ধরে আমি ইলিশ খাইতে পাই না, কারণ আমাদের বাজারে তো আর ইলিশ আসে না। তো এবার আমি ভাবছি বাংলাদেশে যেহেতু এত ইলিশ আছে, ও অবশ্যই ওরা পুকুরেই চাষ করে, আমরা তো ইলিশ ওরা পাবে কোত্থেকে, তাই না? এবার আমার পুকুরে আমি ইলিশ চাষ করেই ফেলবো।
আরে দাদা থামুন, আপনি কি বলছেন এইসব? আপনি ইলিশ খেতে না পেয়ে মনে পাগল হয়ে গিয়েছেন দাদা।
কেন দাদা
পুকুরে কি কখনো ইলিশ চাষ হয় দাদা? এটা কি আপনি জানেন না? আপনি তো আমাদের ভারতের মান সম্মানটাই নষ্ট করে ফেলবেন দাদা। বলে ভারতীয়রা কিছুই জানে না, তারা পুকুরে নাকি ইলিশ চাষ করবে। এটা তো হাস্যকর দাদা, হাস্যকর।
এটা আপনি বলেন না দাদা, এটা হাস্যকর কেন হবে? ওরা যদি পারে আমরা কেন পারবো না দাদা?
আরে দাদা ওরা পারে, কথাটা ঠিক আছে, তবে ওরা পুকুরে ইলিশ চাষ করে না দাদা। ওই যে ওদের বঙ্গোপসাগর আছে না, ওখানে প্রচুর পরিমাণে ইলিশ হয়, এত এত ইলিশ হয়, আর বড় বড় ইলিশ। তারপর ওদের পদ্মা নদী, আহ কি নদী, এখানে প্রচুর ইলিশ হয়। আমিও বুঝি না এত ইলিশ ওইগুলো যায় কিভাবে এখানে? ওরা কি ভুল করে আমাদের ইন্ডিয়াতে ঢুকতে পারে না? আমাদের ইন্ডিয়াতে কি নদী নেই?
তো দাদা আপনি এটা বললেন না, যদি পুকুরে না হয় আমাদের পুকুরটা নদীর মতো কেটে ফেলবো।
দাঁড়ান দাদা, শুনুন দাদা, এই পুকুরে কখনো ইলিশ হবে না, আপনি এই চিন্তাটা করবেন না, ঠিক আছে? আর আপনার পুকুরটা আপনি যে নদীর মতো কেটে ফেলবেন, আমাদের ইন্ডিয়াতে কি নদী নেই? আমাদের ইন্ডিয়াতে কি সাগর নেই? নদী আছে, সাগর আছে, কিন্তু বেত্তমিজ ইলিশ গুলা বাংলাদেশে গিয়ে ঢুকে পড়ে, আমাদের ইন্ডিয়াতে আসে আসে না, ঢুকে না।
কি বলেন, আমাদের দেশে গার্ড কি কম আছে? নদীর তল দেশে আমাদের গার্ডকে দাঁড় করিয়ে দিব, যেন পদ্মাতে না ঢুকে আমাদের গঙ্গায় ঢুকে।
দাদা আমি এখন বুঝতে পারছি আপনি পুরোপুরি ভাবে পাগল হয়ে গিয়েছেন দাদা। কি মজা!
আপনার মাথাটা খারাপ হয়ে গেছে, আপনি পাগল হয়ে গেছেন, আপনি বুঝতে পারতেছেন না, আপনি অনেকদিন যাবত ইলিশ না খেয়ে আপনি বোকা হয়ে গেছেন।
কেন দাদা?
আমি যে আপনাকে বললাম আমাদের দেশের গার্ডগুলোকে সবগুলোকে আমরা নদীর তল দেশে দাঁড় করিয়ে দিব, তাহলে নদীর ইলিশ সব আমাদের এখানে পাঠিয়ে দিবে। আরে বর্ডারে যদি ওরা মানুষ পাহারা দিতে পারে, তাহলে নদীতে ইলিশ পাহারা কেন দিতে পারবেন না?
আপনার কথাটা ঠিক আছে দাদা, কিন্তু আমাদের দেশের ঘাটগুলো তো আর মাছ না যে তারা বড় বড় মাছ নিচে দাঁড়িয়ে থাকবে আর ইলিশগুলো তাদেরকে দেখে চলে যাবে। তারা নদীর নিচে নিঃশ্বাস নেবে কিভাবে দাদা? এটা তো আপনার বোঝার উচিত ছিল। এই জন্য বলছি আপনি পাগল হয়ে গিয়েছেন ইলিশ খেতে না পেয়ে। আর শুনুন দাদা, একটা কথা বলি, এই যে আমরা ইলিশ পাচ্ছি না, এজন্য কিন্তু দায়ী আমরাই। বাংলা বাংলাদেশিদের সঙ্গে আমরা নিজেরা লাগতে গিয়েছিলাম, যেটা আমরা বুঝতেও পারি না বাঙালিরা যে কি ঝাল মরিচ দাদা।
ওরা যে এত জাল, সাইজে ছোট, এটুকু একটা দেশ। কিন্তু বিষয় কি জানেন, একটা বন্দুক তো অনেক বড়, ঠিক না দাদা? গুলিটা তো ছোট। বাংলাদেশ হচ্ছে বন্দুকের একটা গুলি, যেদিক দিয়ে যাবে ফুটু হয়ে বের হয়ে যাবে। আমরা ওদিক দিয়ে ওদেরকে দিকে লেগেছিলাম, আর একটু হলে আমাদেরকে ফুটু করে দিত। আমরা বুঝতে পারছি ওদের সঙ্গে লাগা আমাদের ঠিক হয়নি দাদা। এখন আমরা চেষ্টা করে দেখি ওদের সঙ্গে আবার একটা আপোষে নিয়ে আসতে পারি, একটা মিলে নিয়ে আসতে পারি। যদি আসতে পারি হয়তো বা দাদা আমরা কিছু ইলিশ পাবো। একটা ইলিশ আমরা বিশ জন পঁচিশ জন মিলে ভাগ করে খাই দাদা। এখন তাও পাই না দাদা, খুব খারাপ লাগে। আহ, ইলিশের কি গন্ধ!
তো দাদা আপনি বলতে চাচ্ছেন নদীর ইলিশ গাড় দিয়ে পেরানো যাবে না, পুকুরে ইলিশ চাষ হবে না?
না দাদা না, না দাদা না।
তাহলে চলেন আমরা চলে যাই, কি আর করবো দাদা।
হ্যাঁ দাদা, আর ইলিশ নামটা শুনলে দাদা চোখ দিয়ে পানি আসে। সর্ষে ইলিশ, কি গন্ধ! একটা ইলিশ দিয়ে আমরা পার্টি দিতাম বিশ জন পঁচিশ জন মিলে, এখন এটা পারি না দাদা।